আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা তাহলে আজকে সুরা সুরা ফাতিহা থেকে শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, লাম লাম জের লিল, লাম কাটা জবর লা, লিল্লা, হাজের হি, লিল্লাহি, র বা জবর রব, বা লাম জের বিল, রব বিল, আইন কাটা জবর আ, লাম জবর লা, আলা, মিম ইয়া জের মি, নুন জবর না, মিনা, আলামিনা। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হামজা র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম কাটা জবর মা, নুন র জের নির, আর রহ মা নির, র জবর র, হা ইয়া জের হি, মিম জের মি, রহিমি, আর রহমানির রহিম। মিম কাটা জবর মা, লাম জের লি, মালি, কাবজের কি, মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম দাল জের মিদ, ইয়াউ মিদ, দালিয়া জের দি, নুন জের নি, দিনি, মালিকি ইয়াউমিদ্দিন। একসাথে পড়াশি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। আমরা যেটুকু পড়ব এটুকু বানান এবং উচ্চারণ দুটোটা পড়ব। বানান পড়লে উচ্চারণটা ভালো হবে বেশি, সেই জন্য। তাহলে আজকে তাহলে এটুকু পর্যন্ত। আগামী পর্বের মধ্যে সূরা ফাতিহার এরপর থেকে আমরা ইনশাল্লাহ পড়ব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।